আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. তোমাদের GST পরীক্ষা কাল বাদ পরশু দিন নয় তারিখে। সো এটা তোমাদের লাস্ট এক্সাম, পাবলিক বিশ্ববিদ্যালয়ের শেষ পরীক্ষা। অনেকে এমন একটা পরীক্ষা দিতে যাওয়া যার এখনো কোথাও চান্স হয়নি, একবারে শেষ পর্যায়ে গিয়ে দেখা যায় যে হচ্ছে কোন একটা শেষ পর্যায়ে তিন হাজার পর্যন্ত টানছে, তোমার হচ্ছে তিন হাজার পঞ্চাশ সিরিয়াল, এই পর্যন্ত আসে নাই। সো তোমাদের হতাশাটা একমাত্র তোমাদের কষ্টটা শুধু তোমরাই বুঝতেছো, আর কেউ বুঝতেছে না। কিন্তু এই পর্যন্ত যে টিকে আছো, তার একটা তোমরা যে এখন পর্যন্ত টিকে আছো, এই জন্য তোমাদের আসলে ধন্যবাদ দেওয়া উচিত যে তোমরা ট্রাই করে যাচ্ছ, ভাগ্যের কাছে সে হেরে যাচ্ছ অথবা নিজের কিছু ট্যাকটিসের কাছে হেরে যাচ্ছ। আসলে কোন কোন জায়গায় আসলে তোমার পরীক্ষার হলে তোমাদের ভুলটা ধরলে কোন জায়গায়, অবশ্যই পরীক্ষার হলের কিছু ভুল থাকতে পারে অথবা ভাগ্যের বিষয় তো থাকতে পারে। আল্লাহ তাআলা মানুষকে অনেকভাবে পরীক্ষা করে। সো তুমি যেটা এখন পাচ্ছ না সেটা ভবিষ্যতে পাবাই, কারণ আল্লাহ দুনিয়াতে মানুষকে এইভাবেই পাঠাইছে। এটাই কিন্তু পরম সত্য, থিওরি না, এটা প্র্যাকটিক্যাল। যে তুমি যেটা এখন পাচ্ছ না সেটা তুমি ভবিষ্যতে পাবা কোনো না কোনো ভাবে, হয়তো বা তোমার অন্য ফ্রেন্ডরা যেটা পায় নাই তুমি সেটা পাবা, হোক সেটা তোমার মানসিক শান্তি দিয়ে হোক, আর্থিক শান্তি দিয়ে হোক, যেটাই হোক না কেন তুমি সেটা পাবা। সো দেখো এখন GST এক্সামের জন্য তোমার এক্সাম এখন জাস্ট মূল বিষয় কি, এখন তো আমাদের পড়া হয়ে গেছে। তো এখন লাস্ট এই কালকে পর্যন্ত কোশ্চেন ব্যাংক গুলা দেখো, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক দেখো, বিশেষ করে মৌলানা ভাসানী কোশ্চেন বেশি দেখো। মৌলানা ভাসানী কোশ্চেনটা একটু ভালো মতো দেখো, যদি ওরা কোশ্চেন করবে ওদের প্যাটার্ন অবশ্যই ফলো করবে। এবং কোশ্চেন প্যাটার্ন আমি কি বলছিলাম, মোটামুটি তোমার টার্গেট থাকবে যেন তুমি পঞ্চাশের প্লাস যেন করে আসতে পারো। এটা কি যদি স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়, আর যখন দেখতেছো তুমি তিরিশটাই দাগাইতে পারতেছো না অনেক পড়াশোনা করার পরও, তখন বুঝবে তো কোশ্চেন হার্ড হইছে। সো তখন কাটমার্কটা ওইভাবে ডাউন করবে। সো এই কাটমার্ক নিয়ে এক্সাম হলে কোনো বেকার মাথা ব্যথা প্যানিক হয় না কাটমার্ক নিয়ে। তোমার ফার্স্ট কনসার্ন থাকবে আমি এক্সাম দিতে গেছি, এক্সাম দিতে যাওয়া, এই জন্য আমার টেনশনটা বেশি করা যাবে না ভাই। তুমি যাই করো না কেন টেনশনটা করার দরকার নেই। যদি পড়ালেখা করলে এখন বেশি টেনশন হচ্ছে, পড়ার পরিমাণটা কমায় দাও। আগের দিন বেশি এখন অনেক পড়ছো, আগের দিনে মহাভারত একবারে সব ইয়া উল্টে ফেলতে পারবে না। সো খুব বেশি টেনশন করার দরকার নেই। যেখানে পরীক্ষা দরকার হলে কত কালকে যাও বিকালবেলা একটু দেখো এক্সাম হলটা দেখো, ফ্রেন্ডদের সময় কাটাও, একটু হালকা হও। ম্যাথ, বায়োলজি, বাংলা, ইংলিশ কোনটা দাগাবো ফোর সাবজেক্টের বদলে, সেই ব্যাপারটা নিয়ে তুমি এক্সাম হলে যায় কোনো ইয়া করো না। এটা তোমার অনেক আগেই ঠিক করা উচিত ছিল, যদি এখনো ঠিক করতে না পারো এখনই ঠিক করে নাও যে তুমি এতদিন যে মডেল টেস্ট এক্সাম দিছো তোমার কোনটা ভালো ছিল সেটা দাগানো নাও। যদি এটা ওরকম বলার বিষয় না, তবে অনেক স্টুডেন্টের ক্ষেত্রে বলা লাগে, ঠিক আছে? এই দুইটা বিষয়। আর একটা জিনিস ওএমআর এর ভুল দাগানো। ওএমআর এ মানুষ কয়েকভাবে ভুল দেখায়। একটা হচ্ছে নিজের রোল নাম্বার ওইগুলোর ক্ষেত্রে ভুল করে, যে ভুল বার করে তার এক্সাম তো গেল, মানে হচ্ছে এক্সাম যদি ঠিকও থাকে তার মানসিক অশান্তির কারণে সে এক্সাম আর ভালো মতো দিতে পারবে না। আর একটা বিষয় হচ্ছে যে ধরো তোমার তুমি চার পাঁচটা কোশ্চেন দেখাচ্ছ, এখানে ধরো এক নাম্বার কোশ্চেন, দুই নাম্বার, তিন নাম্বার, ঠিক আছে? এইদিকে লিখি যে ধরো এখানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। তুমি এক নাম্বার কোশ্চেনটা এবার দাগায় ফেলছো, একে মনে করো গ দাগাইছো। দুই নাম্বারটা তুমি হচ্ছে যে স্কিপ করছো, ঠিক আছে, তুমি এখন তিন নম্বরে গেছো, তিন নম্বরে যে গেছো, তিন নম্বরে যাওয়ার পর যে তুমি হচ্ছে তিন নম্বরটা পারতেছো, দুই নম্বরটা তুমি পারো নাই, কিন্তু তিন নম্বরের অপশন হবে ক, ক তুমি দুই দাগাই ফেলছো, তাহলে কি তোমার এখানে কিন্তু তুমি একটা বড় রকমের ধরা খেয়ে গেলা, দুই দুইও গেল তিনও গেল, ঠিক আছে। তাহলে তোমার হচ্ছে কি এখানে কিন্তু একটা ধরা খাইলা মোটামুটি। সো এই ভুলগুলো করা যাবে না। এটার জন্য তুমি কি করতে পারো, যে কোনো উপায় করতে পারো, যেমন মনোযোগটা ঠিক থাকলেই হবে, অথবা অনেকে আঙ্গুল দিয়ে রাখে, আঙ্গুল দিয়ে যায়, এর সময় অনেক হয়তো যাইতে পারে, কিন্তু তুমি আঙ্গুল দিয়ে গেলে এটা কি তোমার তোমার ভুল হওয়ার চান্সটা থাকবে না, যদি মনোযোগ দাও তাহলে তো ঠিক থাকলো। আর একটা জিনিস হচ্ছে কোনটা দাগাবা, ঠিক আছে, এটা কিন্তু তোমার ফ্রন্ট পেজে যদি পোর্শন থাকে তোমার ফ্রন্ট পেজে, আরেকটা জিনিস হচ্ছে কোনটা দাগাবা, এটা কিন্তু ওএমআর পূরণ করতে হয়। আবার হচ্ছে কি তুমি ম্যাথের জায়গায় যেন বায়োলজি না দেখাও, বায়োলজির জায়গায় ম্যাথ না দেখাও, বাংলা ইংলিশ না দেখাও, এই এটা খুব ভালো মতো খেয়াল রাখবে। অনেকেই এই কারণে ভালো এক্সাম দিয়ে এসেও হয় না এই এই ভুলটার কারণে। সো এবারের এই ভুলগুলা করা যাবে না। আরেকটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবো, তোমার এমন কিছু কোশ্চেন থাকবে শর্ট সিলেবাসে পরীক্ষা, কিন্তু এমন কিছু কোশ্চেন থাকবে যে কোশ্চেন গুলো তোমার বাইরে থেকে আসা, ঠিক আছে, কোশ্চেন গুলো তোমার হয়তো শর্ট সিলেবাসের বাইরে থেকে আসছে, এমন কোশ্চেন গুলো থাকবে। অনেক কোশ্চেন তোমার নিজের থিওরির বাইরে থাকবে, এই কোশ্চেন গুলো দিবে যেন তোমাকে আটকানো যায়। একটা এক্সাম নেওয়ার এই কারণ না যে তুমি কতটুকু পড়ে আসছো এটা যাচাই করা, তোমার মনস্তাত্ত্বিক দিকে তুমি কতটুকু আগে আছে এটাও একটা যাচাই করার একটা থাকে। সো এটা তোমার কিভাবে করবে যে তুমি ওই এক্সাম দিছে তোমাকে আটকানোর জন্য। সো যখন দেখতেছো ওটা পারতেছো না, দুই তিনবার ট্রাই যখন পারো না, দুইবার ট্রাই, তখন ওটাকে একবার স্কিপ করো, ওটা জাস্ট তুমি কোশ্চেন একটা দাগ দিয়ে চলে যাও, ওইটা তার টাইম ইয়া করার দরকার নাই। এবং কি তোমার ম্যাথে তুমি যে ম্যাথ দিয়ে শুরু করো বা ফিজিক্স দিয়ে শুরু করো, টাইম কেটে কিন্তু এইভাবে ক্যালকুলেটিভ জিনিসগুলো বেশি যায়। এই জন্য তুমি চেষ্টা করবে যদি বায়োলজি দেখাও, বায়োলজি দিয়ে শুরু করো অথবা কেমিস্ট্রি দিয়ে শুরু করো, থিওরি দিয়ে। আর এখানে হবে কি তুমি যেগুলা যে স্কিপ করলা, যেগুলা স্কিপ করে যাচ্ছ, পরবর্তীতে যখন আবার দাগাইতে আসবে তখন দেখবা যে অনেকগুলো দাগানোর পরে তোমার একটা তোমার কনফিডেন্স আসছে এবং সাবকনশিয়াস মাইন্ডটা এত বেশি স্ট্রং হয় যে পরবর্তীতে যেগুলা পারো নাই ওগুলাও দেখা যায় যে মনে আসে, তুমি ভালো মতো দাগাইতে পারো। সো এইটা হচ্ছে তোমার অ্যাটলিস্ট দুইটা রান দেওয়া, অ্যাটলিস্ট দুইটা রান দেওয়া, ঠিক আছে। আমার কালই শেষ হয়ে গেছে। হ্যাঁ, এই হলো টাইম ম্যানেজমেন্টের ওভারঅল আলোচনা, যে আসলে অ্যাটলিস্ট দুইটা রান এইভাবে দেওয়া। আর অবশ্যই এমন কোনো ইয়া না যে একবারে সব আমি শেষ করে ফেলবো, অ্যাটলিস্ট যখন দুইটা রান আমার এখানের মধ্যে থাকে। তো আজকে এই পর্যন্তই, যে তোমরা ভালো মতো এক্সাম দাও, এটা তোমাদের শেষ এক্সাম। এক্সামের ফলাফল অনেক কিছু হইতে পারে, ঠিক আছে, তোমার চান্স নাও হইতে পারে, পাস না হইতে পারে, চান্স পাইতে পারো। সো আমি বলবো যে এটা নিয়ে হতাশা আসবে, কিন্তু হতাশা যেন তোমাকে গ্রাস না করে, এইটা তোমার হতাশাকে সুযোগ দেওয়া যাবে না। লাইফে অনেক সুযোগ আছে, একটা ভার্সিটিতে চান্স না পাওয়া নাই, তোমার অনেক সুযোগ আছে, তুমি বিজনেস করতে পারো, ঠিক আছে, তুমি নতুন নতুন আরো উদ্যোগ নিতে পারো, আরো অনেক তোমার প্রাইভেট ইউনিভার্সিটি আছে। তারপর এগুলা নিয়ে আমরা ভিডিও করবো যে আসলে কোন কোন জায়গাগুলো থাকতেছে। সো এগুলা নিয়ে হতাশ হও না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।